হুগলির থেকে সব থেকে বেশি র্যাঙ্ক হোল্ডার হয়েছে, 14 জন র্যাঙ্ক হোল্ডার আছে আউট অফ 72 টোটাল। দক্ষিণ 24 পরগনা থেকে 7 জন, পূর্ব বর্ধমান থেকে 7 জন, কোচবিহার থেকে 6 জন, বাঁকুড়া থেকে 5 জন, বীরভূম থেকে 5 জন, পূর্ব মেদিনীপুর থেকেও 5 জন, উত্তর 24 পরগনা থেকে 4 জন, কলকাতা থেকে 4 জন, কলকাতা থেকে 4 জন আছে। তারপর আস্তে আস্তে পশ্চিম মেদিনীপুর থেকে 3 জন, আলিপুরদুয়ার থেকে 2 জন, মুর্শিদাবাদ থেকে 2 জন, তারপর অন্যান্য জেলাগুলো যেমন দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হাওড়া, Jalpaiguri, ঝাড়গ্রাম, Malda, নদিয়া, পশ্চিম বর্ধমান, এগুলো থেকে সবকটা থেকে একজন করে আছে। Rupayan Pal, Bardhaman CMS high school, 497, percentage 99.4%। First rank একজনই। সেকেন্ড র্যাঙ্কও কিন্তু একজনই হয়েছে, সেকেন্ড র্যাঙ্কও একজনই হয়েছে, Tushar Debnath, Baksirhat high school, Cooch Behar, post office Baksirhat, Cooch Behar, 496, 99.2%। Baksirhat high school, Tushar Debnath, Baksirhat high school, Cooch Behar, rank 2, একজনই হয়েছে, 496, 99.2%। নাম্বার 3, নাম্বার 3ও কিন্তু একজনই হয়েছে, রাজর্ষি অধিকারী। রাজর্ষি অধিকারী নাম্বার 3 একজনই হয়েছে, সে পেয়েছে 495, আরামবাগ হাই স্কুল, হুগলি থেকে। Arambagh high school, Hooghly, 495, percentage 99%, একজনই হয়েছে। নাম্বার 4, সেটাও একজনই হয়েছে। নাম্বার 4ও একজনই হয়েছে, Srijita Ghoshal, Sonamukhi girls high school, post office Sonamukhi, district Bankura. সেখান থেকে সে পেয়েছে 494, পার্সেন্টেজ হচ্ছে 98.8%। এবারে আসছি নাম্বার 5। নাম্বার 5-এ আছেন টোটাল 6 জন, 5 boys 1 girls. Number 5, rank number 5, Biresh Ghosh, Ramakrishna Mission Vidya Bhavan, Medinipur, Paschim Medinipur, 493, 98.6%। প্রান্তিক, একটু আগে যে বললাম নাম্বার 4, সে কিন্তু গার্লস স্টুডেন্টের মধ্যে টপার অবভিয়াসলি, যেটা একটু আগে বললাম, নাম্বার 4 যেটা বললাম সেটা কিন্তু মেয়েদের মধ্যে টপার। প্রান্তিক গাঙ্গুলি, প্রান্তিক গাঙ্গুলি, আরামবাগ হাই স্কুল, সেটা ওই 493, 98.6%, rank 5 চলছে। তন্ময়পতি, সোনারপুর বিদ্যাপীঠ হাই স্কুল, র্যাঙ্ক 5, ওই 493, 98.6%। Riddhi Pal, Katwa Kashiram Das institution, 493 চলছে, র্যাঙ্ক 5। তারপর কুন্তল চৌধুরী, ভাতার এমপি হাই স্কুল, পূর্ব বর্ধমান। তারপর ঐশিকী দাস, মনীন্দ্রনাথ হাই স্কুল, এটাও র্যাঙ্ক 5, এটা কোচবিহার। ঐশিকী দাস, মনীন্দ্রনাথ হাই স্কুল, কোচবিহার। এই এতজন হচ্ছে, এটা হচ্ছে র্যাঙ্ক 5 ছিল। তারপর আসছে র্যাঙ্ক 6, টোটাল হচ্ছে 8 জন আছে। র্যাঙ্ক 6-এ 8 জন আছে, 7 boys 1 girls, 7 boys 1 girls. Rank 6 পড়ছি এবার। সবারই প্রাপ্ত নম্বর 492, প্রত্যেকে প্রাপ্ত নম্বর 492, পার্সেন্টেজ হচ্ছে 98.4%। এটা খেয়াল রাখবেন, প্রত্যেকে প্রাপ্ত নম্বর 492, প্রাপ্ত নম্বর 98.4%। টোটাল 8 জন আছে, 7 boys 1 girls. Rounak Garai, Shri Aurobindo Vidya Mandir, Hooghly. Arafat Hossain, Muktarpur high school, Hooghly. Rupayan Sarkar, Ramakrishna Mission boys home high school, Rahara. Ayan Kundu, Bankura Banga Vidyalaya, Bankura.